যখন একটা বিল্ডিংয়ের লিলটান পর্যন্ত কাজ হয়ে যায়, বেশিরভাগই লিলটান কিন্তু আমরা 7 ফিট হাইটে দিয়ে থাকি, মানে 7 ফিটের নিচে কিন্তু লিলটানটা দেওয়া যাবে না। যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন এবং মনে রাখবেন যে আমরা কিভাবে এই লিলটানগুলো ঢালাই করব। 7 ফিটের নিচে কিন্তু আপনার লিলটানটা ঢালাই করা যাবে না। আর যত বেশি গ্যাপ হবে, মানে জানলা বেশিরভাগই 4 ফিট 4.5 ফিট রাখা হয় গ্রামের মধ্যে, আর যখন শহরের মধ্যে কাজ করা হয় তখন কিন্তু 5 ফিটের উপরে জানলাগুলো রাখা হয়। এখানে জানলাটা আছে আমাদের 5 ফিট 1 ইঞ্চি, মানে আমি আপনাদেরকে দেখাই আগে, দেখেন এখানে কিন্তু 5 ফিট 1 ইঞ্চি, মানে আমাদের জানালা এবং 1 ইঞ্চি ক্লিয়ার থাকবে। তো এই 5 ফিট যখন জানালা আপনারা করবেন তখন লিলটনের হাইটটা কতটুকু দিবেন, নিম্ন কতটুকু দিতে হবে, এই নিম্ন কতটুকু দিতে হবে মানে আমরা লিলটনটা বেশিরভাগই কিন্তু 6 ইঞ্চি ঢালাই করে থাকি, 6 ইঞ্চি বা অনেক জায়গায় 5 ইঞ্চি করা হয়, সেটা কিন্তু আমাদের 4 ফিট 4.5 ফিটের ক্ষেত্রে। আর এখানে আমরা ঢালাইটা দেব কত ইঞ্চি আপনাদেরকে এখন রিংটাই আমি আগে দেখাই। এখানে রিংটা কিন্তু আমরা 7 ইঞ্চি পর পর দিছি, 7 ইঞ্চি পর পর রিংটা দেওয়া আছে, 7 ইঞ্চি পর পর বাঁধা হয়েছে। এবং রিংয়ের হাইটটা মানে এখানে কিন্তু আমরা 4টা 10 মিলি রড দিছি এবং রিংয়ের হাইটটা, রিংটা কিন্তু 5 ইঞ্চি বানানো হয়েছে, মানে রিংয়ের হাইটটা কিন্তু আছে 5 ইঞ্চি। তাহলে 5 ইঞ্চি যদি রিংয়ের হাইট হয় তাহলে কিন্তু আমাদেরকে ঢালাই কিন্তু 8 ইঞ্চি করতে হবে। মানে আমরা যে এখানে যে লিলটানটা দিচ্ছি যে 5 ফিট জানালার উপরে, সেই লিলটানটা কিন্তু আমরা ঢালাই দেব 8 ইঞ্চি। আর অনেক জায়গায় আমরা যদি 6 ফিট হয়, মানে জানালার গ্যাপটা যদি 6 ফিট হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু 10 ইঞ্চি ঢালাই করে থাকি, 10 ইঞ্চি বা 9 ইঞ্চি ঢালাই করে থাকি। আমাদের কিন্তু জানালাটা অলরেডি ঢালাই হয়ে গেছে, আমাদের জানালাটা 5 ইঞ্চি সানসেট আছে, দেখেন দেখতে পাচ্ছেন হয়তোবা। আমি এটাটা খুলে ক্লিয়ার করে আপনাদেরকে দেখাই যে এখানে যে ঢালাইটা করা হয়েছে, দেখেন এটাটা আমরা খুলে দিছি, 5 ইঞ্চি আমাদের চওড়া হয়েছে আর 8 ইঞ্চি কিন্তু হাইট হয়েছে। মানে জানালার গ্যাপ, মানে আপনার গ্যাপ অনুযায়ী কিন্তু আপনাকে লিলটানটা হাইট করতে হবে। এখানে যদি 6 ইঞ্চি হাইট করেন সেক্ষেত্রে যখন উপরে গাঁথনি করবেন আপনার ছাদের নিচে হয়তোবা একটু আঁশফাটা হতে পারে, কারণ আপনার 5 ইঞ্চি যদি বা 6 ইঞ্চি ঢালাই করেন সেক্ষেত্রে জানলার মাঝখানে একটু ড্রপের মতো হতে পারে, কারণ লোড পড়ার পরে। এই জন্য আমরা এখানে যে 8 ইঞ্চি ঢালাই করছি যাতে এখানে কোনো সমস্যা না হয়। আমি ঢালাইটা আপনাদেরকে মাপ দিয়ে দেখিয়ে দেব যে আপনারা অবশ্যই এইরকম 5 ফিট যদি গ্যাপ হয় 8 ইঞ্চি এরকম ঢালাই দেওয়ার চেষ্টা করবেন। দেখেন আমি 8 ইঞ্চি ঢালাইটা দিছি, আমি আবার দেখাই আপনাদেরকে, ফিতাটা ক্লিয়ার করে দেখাই। দেখেন হয়তো বা স্পষ্ট বোঝা যাচ্ছে না, আমি স্পষ্ট করি, স্পষ্ট করলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এখানে কিন্তু আমরা 8 ইঞ্চি ঢালাই করছি।